আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শত্রুর শরীর ফুলানো একটা বান মারার নকশা দেব, বাংলায় নকশা, যে নকশা দ্বারা আপনি আপনার শত্রু বা দুশ্মনের শরীর ফুলিয়ে দিতে পারবেন। শত্রুর শরীর ফুলে থাকবে, ট্যাপটেপা হয়ে যাবে, মনে হবে যে শত্রুর শরীরে পানি চলে আসছে। এই দীর্ঘদিন যদি এই শরীর ফুলানো বান তার উপর প্রয়োগ করা, তাহলে একসময় শত্রু দুনিয়া থেকে উঠে যাবে। আশা করি বুঝাইতে পারছি কী ধরনের ভয়ঙ্কর লেভেলের বান এটা। অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। উপরের যন্ত্র বা নকশা যেটা বাংলায়, সেটা মাদার গাছের মানে ডালের সঙ্গে আপনি বেঁধে দিতে হবে। তো কাগজে লিখবেন, কাগজে লিখবেন হচ্ছে লোহার কলম দ্বারা। লোহার কলম আমাদের থেকে নেবেন, চাইলে নিতে পারেন অথবা আপনি বানিয়ে নেবেন। লোহা দ্বারা লিখলে হবে না, লোহার কলম হতে হবে এবং সরিষার তেলে ভিজিয়ে সরিষার তেল দ্বারা লিখতে হবে মাদার গাছের পাতার মধ্যে। এগারো দিন বেঁধে যন্ত্রটি খুলে তাতে শত্রুর নাম লিখে তার ঘরে ফেলে যদি দেন, তাহলে মানে এগারো দিন মাদার গাছের মধ্যে ঝুলানো থাকবে, তারপর ওই গাছ থেকে খুলে শত্রুর নাম সহকারে লিখে সেটা শত্রুর ঘরে ফেলে দিলেই শত্রুর শরীর ফুলতে থাকবে, পেট ফেটে যাবার উপক্রম হবে, মানে ফুলতে ফুলতে শত্রুর পেট ফেটে যাচ্ছে এরকম একটা অবস্থা হবে। বেশি দিন না, এটা একুশ দিনের মতো যদি শত্রুর উপর যদি বানটা প্রয়োগ থাকে তাহলে কিন্তু শত্রু প্রাণে মারা যেতে পারে। সুতরাং খুবই সাবধান এবং গুরুচণ্ডালী প্রদান করে আমার থেকে অনুমতি নিতে হবে, নাহলে এটা কার্যকরী হবে না। দুমদাম কাজ করবেন, আপনার কাজ এক পার্সেন্টও হবে না। আগে আমার অনুমতি নেবেন, গুরুচণ্ডালী প্রদান করবেন। আমার যদি ভালো লাগে, সবাইকে এই ধরনের বিদ্যার অনুমতি দেওয়া যায় না, আশা করি বুঝাইতে পারছি। যার তার উপর দুমদাম চাইলে বান প্রয়োগ করে ফেলবেন, এত সহজ না বিষয়গুলো। আগে বুঝবো, যদি একান্ত মনে হয় যে প্রয়োগ আপনাকে করানো যাবে তাহলে আমি দিব অনুমতি। এই ছিল আজকের ভিডিও।